হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি জানিয়ে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন খেরুয়া মসজিদ কত সালে নির্মিত হয়, এই মসজিদটি কোথায় অবস্থিত এবং কে এই মসজিদের তত্ত্বাবধান করেন, তার সকল তথ্যচিত্র পাবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি না টেনে সবাই আমার সাথে থাকুন। খেরুয়া মসজিদ বাংলাদেশের উত্তরের প্রবেশদ্বার বগুড়া জেলার অন্তর্গত শেরপুর উপজেলার শহর থেকে 1.5 কিলোমিটার দূরে খন্দকারটোলায় অবস্থিত। বাংলায় বিদ্যমান মুঘল মসজিদ সমূহের মধ্যে প্রাথমিক পর্যায়ের মসজিদ হিসেবে এটি চিহ্নিত করা হয়। মসজিদটি সুলতানি শেষ সময়ে এবং মুঘলদের সূচনা লগ্নে এবং আফগান ও মুঘলদের বিদ্রোহ কালে নির্মিত। মসজিদের শিলালিপি থেকে জানা যায় যে 989 হিজরি 1582 খ্রিস্টাব্দে এটি নির্মিত হয়। আয়তাকার মসজিদটির উচ্চতা দৈর্ঘ্যে 17.34 মিটার, পূর্ব ও পশ্চিমের দৈর্ঘ্য 7.5 মিটার এবং চারিদিকে ভিতরের মাপ 13.72, প্রস্থ 3.8 মিটার। এর চারিদিকে দেয়াল 1.83 মিটার। মসজিদটি প্রবেশের পথে তিনটি দরজা রয়েছে, এর মধ্যে মাঝেরটা অপেক্ষাকৃত বড়। মসজিদের উপরে রয়েছে তিনটি গম্বুজ। গম্বুজ তিনটির উপরে নকশাবিহীন বাটির মতো।
कौन है बादशाह वो कौन है?
গ্রামের নিরিবিলি সবুজ শ্যামল পরিবেশে অপূর্ব নির্মাণ শৈলী খেরুয়া মসজিদটি দর্শনার্থীদের হৃদয় কাড়বে। এছাড়াও এই মসজিদটিতে ইট, পাথর, চুন, সুরকি ছাড়াও এখানে কৃষ্ণ পাথরও ব্যবহার করা হয়েছে। মসজিদের প্রবেশের আগেই এর সামনে একটি সুন্দর কবর রয়েছে। মসজিদের চতুর্দিকে লোহার রেলিং দিয়ে বেড়া দেওয়া হয়েছে, যাতে এর মধ্যে গরু, ছাগল, মহিষ বা অন্যান্য প্রাণী প্রবেশ করতে না পারে এবং প্রবেশপথে একটি সুন্দর দৃষ্টিনন্দন গেট রয়েছে। এছাড়া মসজিদের মধ্যে মুসল্লিদের জন্য সুন্দর একটা অজুখানার ব্যবস্থা রয়েছে।
90 দশকের সময়ে প্রত্নতত্ত্ব বিভাগ এই মসজিদটি সংস্কার করে। 1988 সাল থেকে প্রত্নতত্ত্ব বিভাগ মসজিদের খাদেম নিয়োগ করে এবং তার মাধ্যমে এই মসজিদটির রক্ষণাবেক্ষণের দায়িত্ব অর্পিত হয়। মোঘল আমলে নির্মিত এই ভাস্কর্যটি যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাই এখানে ঘুরে আসবেন এবং পরবর্তীতে যদি এরকম ভিডিও দেখতে চান তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকের মতোই এখানে বিদায়। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।